মানব সভ্যতার শুরু থেকেই মানুষ চেষ্টা করে চলেছে কিভাবে একে অপরের জমির দখল নিবে, কিভাবে তৈরি করবে সুবিশাল সাম্রাজ্য, গড়ে তুলবে কলোনি। যুগের পর যুগ ধরে চলা এত সব আক্রমণের মূলে কখনো বা ছিল চাল ডাল মশলা, কখনো বা দাস ব্যবসা, আবার কখনো বা স্রেফ নারী ঘটিত কারণেই হয়েছে আক্রমণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পেট্রোলিয়ামের লোভে আক্রমণ করেছিল ডাচ ইস্ট ইন্ডিজ ওরফে আজকের ইন্দোনেশিয়া। আবার 2001 সালে মার্কিন যুক্তরাষ্ট্র afghanistan আক্রমণ করেছিল বৈশ্বিক নিরাপত্তার দোহাই তুলে। কিন্তু এত আক্রমণ দখলদারির পরেও কিছু দেশ রয়ে গেছে যারা কখনোই বিদেশি আক্রমণের সামনে মাথা নত করেনি। বিদেশি আক্রমণকারীরা চেষ্টার কমতি রাখেনি, কিন্তু সবসময়ই দেখা গেছে কোনো না কোনো ভৌগোলিক কারণে তাদের আক্রমণ প্রতিহত হয়ে ফিরে গেছে। আজকের ভিডিওতে আমরা এমন কয়েকটি দেশ নিয়ে আলোচনা করব যেখানে আক্রমণ করাটা যে কারোর জন্য দুঃস্বপ্নের মতোই ভয়াবহ। প্রথমে সেই দেশটির নাম নিব যে দেশটিতে আছে 1.5 লক্ষেরও বেশি হ্রদ আর জলাশয়, Finland. ফিনল্যান্ডের মজুদে আছে প্রকৃতি মায়ের তৈরি সবচেয়ে শক্তিশালী দুটি অস্ত্র, জল এবং তুষার। ফিনল্যান্ডের আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা, তুষারপাত লেগেই থাকে এবং পুরো দেশটাই বরফের আবরণে ঢাকা বিশাল বিশাল সব হ্রদে ভর্তি। দুর্গম ভূপ্রকৃতি আর প্রতিকূল আবহাওয়ার মোকাবিলা করে Finland দখল করা প্রায় অসম্ভব বললেই চলে। এই শিক্ষাটা কড়াইগণ্ডায় পেয়েছিল সোভিয়েতরা। 1939 সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে সোভিয়েত ইউনিয়ন হামলে পড়েছিল ফিনল্যান্ডের ওপর। আন্তর্জাতিক অঙ্গনে যে যুদ্ধ পরিচিত winter war নামে। ফিনল্যান্ডের তুলনায় অনেক গুণ শক্তিশালী হওয়া সত্ত্বেও সেই যুদ্ধে সোভিয়েতরা অকল্পনীয় ক্ষতির সম্মুখীন হয়। প্রায় 1.5 লক্ষ সোভিয়েত সৈন্য প্রাণ হারান, যা ছিল ফিনল্যান্ডের 5 গুণ। যদিও শেষমেশ সোভিয়েত ইউনিয়ন কষ্টার্জিত জয় পায়, ফিনিশদের দুর্দান্ত প্রতিরোধ বিশ্বব্যাপী প্রশংসা কুড়িয়েছিল। যে প্রশংসার দাবিদার ফিনিশদের মলোটভ ককটেল, প্রশিক্ষিত স্নাইপার এবং সবার ওপরে ফিনল্যান্ডের দুর্গম ভূপ্রকৃতি। আফগানিস্তানকে বলা হয় গ্রেভইয়ার্ড অফ এম্পায়ার্স, মানে সাম্রাজ্যের কবরস্থান। বলা হবে নাই বা কেন, তাদের কাছে হার মেনেছে গ্রেট ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তি। afghanistan জয় করা এত দুঃসাধ্য কেন? উত্তর, আফগানিস্তানের geography এবং আফগানিদের মনোভাব। আফগানিরা বৈদেশিক বিষয় নিয়ে মোটেই মাথা ঘামান না, বরং নিজেদের ধর্ম আর সংস্কৃতি নিয়ে নিজেদের সমাজেই সীমাবদ্ধ তারা। বিদেশিদের প্রতি অসহিষ্ণু এই মনোভাব তাদের করে তুলেছে স্বাধীনচেতা। একই সাথে প্রায় পুরো আফগানিস্তানই মূলত একটি পাহাড় পর্বত অধ্যুষিত দেশ, যেখানে সহজেই গেরিলা যুদ্ধ চালানো যায়। বিদেশি শক্তির পক্ষে একদিকে এই পর্বতময় ভূপ্রকৃতি নিয়ন্ত্রণ করা, আবার অন্যদিকে দীর্ঘ রুট ধরে খাবার বা অস্ত্রের যোগান ঠিক রাখা প্রায় অসম্ভবই বটে।
ঘন অন্ধকার জঙ্গল এবং সেই জঙ্গল ভর্তি বিষাক্ত হিংস্র জন্তু জানোয়ার সেই প্রাচীনকাল থেকেই পুরো দক্ষিণ পূর্ব এশিয়াকে পরিণত করেছে অজেয় এক উপত্যকায়। যেমন vietnam. মঙ্গলরা পরপর দুইবার vietnam দখলের চেষ্টা চালায়, জলপথে এবং স্থলপথে, এবং দুবারই শোচনীয়ভাবে পরাজিত হয়। এরপর একে একে এলো ফ্রান্স, জাপান ও যুক্তরাষ্ট্র এবং যথারীতি ইতিহাসের পুনরাবৃত্তি। পুরো vietnam জুড়ে ছড়িয়ে থাকা গভীর জঙ্গলে এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করা, শত্রুপক্ষকে ধাওয়া দেওয়া কিংবা গেরিলা আক্রমণ প্রতিহত করার জন্য অত্যন্ত কঠিন। সেই সাথে যোগ করুন অবিরাম বর্ষণ, শতভাগ আর্দ্রতা এবং সাপ, জোঁক ও মাকড়সার মতো বিষাক্ত ক্ষতিকর প্রাণী। ব্যাস, ভিনদেশিদের vietnam জয়ের স্বপ্নের এখানেই ইতি। Finland, afghanistan, vietnam এর বাইরেও আছে ইন্দোনেশিয়া, ফিলিপাইন, ভারত, চীন, russia এবং যুক্তরাষ্ট্র। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব সেই দেশগুলো নিয়ে। আপনার পছন্দের কোনো টপিক থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন এবং সেই সাথে Geo ভাইয়ের সাথে থাকার জন্য অজস্র ধন্যবাদ।